আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, কেননা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে একটা বিটগেট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং ওই অ্যাকাউন্টটা কিভাবে কেওয়াইসি ভেরিফিকেশন করবেন। ওকে, তো এই জন্য হচ্ছে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। তো এখান থেকে চলে যাবেন প্লে স্টোরে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে প্লে স্টোরে আসার পর হচ্ছে আপনারা এখানে সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে সার্চ করবেন বিটগেট। জাস্ট এটা লিখে সার্চ করলে আপনারা এই অ্যাপসটি পেয়ে যাবেন, Bitget buy and sell crypto. তো এই অ্যাপসটি ইনস্টল করে এখান থেকে জাস্ট হচ্ছে আপনারা ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আপনাদের সামনে এইরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে জাস্ট হচ্ছে আপনারা এই আইকনে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করার পর এইখানে দেখুন দুইটা অপশন রয়েছে, লগ ইন আর একটা অপশন রয়েছে সাইন আপ। তো আপনাদেরকে ফার্স্ট অফ অল হচ্ছে সাইন আপ করতে হবে, দেন লগ ইন করতে হবে অ্যাকাউন্টটা। তো এই জন্য এখান থেকে সাইন আপ এখানে ক্লিক করে দিলাম। তো সাইন আপে ক্লিক করার পর এখানে আপনাদেরকে কি করতে হবে, আপনারা চাইলে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আমি সাজেস্ট করবো আপনারা ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এই জন্য আপনারা এখানে আপনাদের ইমেলটা দিয়ে দিবেন এবং এখানে 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিবেন। অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, মানে সর্বনিম্ন হচ্ছে 8 ডিজিট, তার বেশিও দিতে পারবেন। যেমন আপনাদেরকে ক্যাপিটাল লেটার, স্মল লেটার, তারপরে @ হ্যাশ এই ধরনের চিহ্ন দিয়ে একটা পাসওয়ার্ড দিতে হবে সর্বনিম্ন 8 ডিজিটের। এবং এখানে দেখুন আরেকটা অপশন রয়েছে রেফারাল কোড, এটা অপশনাল, এটা দেওয়ার দরকার নেই। দেন হচ্ছে আপনারা এখান থেকে এটা টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট এইখানে ক্লিক করে দিবেন। ওকে, তো ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করার পর জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখান থেকে। তো মনে করেন আমি একটা জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম, দেওয়ার পর হচ্ছে এই যে এখানে টিক মার্ক করে দিলাম। এখন হচ্ছে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর জাস্ট একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম ক্যাপচা শো হবে অথবা অন্য কোনো রকম ক্যাপচা শো হতে পারে। তো বন্ধুরা এইখানে যে দিক নির্দেশনা রয়েছে এভাবে হচ্ছে আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। এখানে প্রথম যেটা রয়েছে এই যে দেখুন এখানে যে হাতটা রয়েছে এই যে এটা হচ্ছে, এটাতে ক্লিক করতে হবে আগে। দেন এখানে দ্বিতীয় যে হাতটা রয়েছে এখান থেকে খুঁজে বের করে এটাতে ক্লিক করতে হবে। দেন হচ্ছে এই যে তৃতীয় হাতটা যেভাবে রয়েছে এখান থেকে খুঁজে বের করে এগুলাতে ক্লিক করতে হবে। তো এখান থেকে জাস্ট আমি ক্লিক করে নিচ্ছি। দেন হচ্ছে এখান থেকে আপনারা জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন। তো আমি ওকেতে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা ক্যাপচাটা ফিল আপ করার পর আপনাদের মেইলে কোড যাবে। তো মেইলে যখন কোড যাবে ওই কোডটা জাস্ট এখানে দিয়ে দিবেন 6 ডিজিটের। দেন হচ্ছে এখান থেকে সাইন আপে ক্লিক করে দিবেন। তো সাইন আপে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েটেড হয়ে যাবে। এই যে এরকম লেখা আসবে অ্যাকাউন্ট ক্রিয়েটেড। তো অ্যাকাউন্ট ক্রিয়েটেড হয়ে গেলে আপনাদের কাজ হবে হচ্ছে বিটগেট এখানে চলে আসবেন। বিটগেটে আসার পর এখান থেকে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে হোম পেজে আসবেন। হোম পেজে আসার পর এখান থেকে হচ্ছে এই যে এই আইকনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে লগ ইন এখানে ক্লিক করে দিবেন। তো লগ ইনে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনারা মেলটা দিয়ে দিবেন। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর যদি আপনাদের সামনে ক্যাপচা শো হয় তাহলে অবশ্যই ক্যাপচাটা এখান থেকে মিলিয়ে দেন হচ্ছে ওকেতে ক্লিক করে দিবেন, তাহলে ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে। দেন হচ্ছে আপনারা এখান থেকে এই যে পাসওয়ার্ডটা দিবেন, পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। ওকে, তো লগ ইন করার পর আপনাদের সামনে কীরকম ইন্টারফেস শো হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম ইন্টারফেস শো হবে। তো এরকম ইন্টারফেস যখন শো হবে আপনারা এখান থেকে জাস্ট হচ্ছে অ্যাকাউন্টটা কেওয়াইসি ভেরিফাই করতে হবে। তো এই জন্য এখান থেকে ভেরিফাই এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আবারও ভেরিফাই এখানে ক্লিক করে দিবেন। তো এখানে দেখুন কি লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে সিলেক্ট আইডি টাইপ। তো এখান থেকে অবশ্যই আপনাদের বাংলাদেশ সিলেক্ট করতে হবে এবং ইস্যুইং কান্ট্রি রিজিয়ন এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন এবং আইডি টাইপ এখান থেকে আইডি কার্ড সিলেক্ট করবেন। দেন এখান থেকে হচ্ছে আপনারা কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে হচ্ছে I am a resident of or live in, এখান থেকে all countries except USA, just এটাতে ক্লিক করে এখান থেকে হচ্ছে আপনারা কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখানে আপনাদেরকে আইডেন্টিটি ডকুমেন্ট দিতে হবে এবং সেলফি ভেরিফিকেশন করতে হবে। তো এই জন্য আপনারা এখান থেকে জাস্ট কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা অবশ্যই আপনাদের এনআইডি কার্ডের ফ্রন্ট পার্টের পিকটা তুলবেন, তুললে এখান থেকে হচ্ছে ডকুমেন্ট is readable এখানে ক্লিক করে দিবেন। ওকে, দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। আপনারা অবশ্যই আপনাদের এনআইডি কার্ডের ব্যাক পার্টের পিকটা তুলে এখান থেকে ডকুমেন্ট is readable এখানে ক্লিক করে দিবেন। দেন আপনাদের সামনে এরকম অপশন শো হবে, ফেসটা আপনাদেরকে ভেরিফিকেশন করতে হবে এবং এখানে যেভাবে বলে, যেভাবে টার্ন করতে বলে ওইভাবে টার্ন করে আপনাদের ফেসটা ভেরিফিকেশন করে নেবেন। দেন আপনাদের হচ্ছে রিভিউ চলে যাবে, আইডেন্টিটি verification under review. তো 5 মিনিটের পরে কিন্তু আপনাদের মেইলে একটা মেল চলে যাবে এবং এখানে লেখা থাকবে কেওয়াইসি verification সাকসেসফুল। দেন হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। ওকে, এই যে এরকম ভেরিফাইড লেখা আসবে। তো আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন কিভাবে একটা বিটগেট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং ওই অ্যাকাউন্টটা কিভাবে ভেরিফিকেশন করবেন। তো যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে কোনো প্রকার ইস্যু দেখা দেয় বা কোনো সমস্যা দেখা দেয় তাহলে আপনারা পরে ট্রাই করবেন। ওকে, পরে ট্রাই করবেন। আশা করি তাদের আপডেটজনিত কোনো সমস্যার কারণে অ্যাকাউন্ট ক্রিয়েট হতে সমস্যা হতে পারে, পরবর্তীতে ট্রাই করলে আশা করি অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, technical Pavel ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন।